আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন আছি শ্রীপুর উপজেলার নূরুল ইসলাম খান কমপ্লেক্সের নিচতলায় আল্লাহর দান ব্যাগ হাউজ এন্ড ঘড়ি হাউজের দোকানে। আমরা এখন কিছু লেডিস হাই কোয়ালিটি বা পার্টি ব্যাগ যেগুলারে বলে আর কি, ওইগুলো দেখাবো। আপনারা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আছে নানা। আসসালামু আলাইকুম নানা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে।
আমাদের গাইস তাদেরকে আজকে কি ধরনের ব্যাগ দেখাবেন?
সামনে যে ব্যাগটা আপনারা দেখছেন, এই ব্যাগটার বৈশিষ্ট্য হলো, এই পাশে যা দেখলেন, আপনি যখন ব্যাগ ঘুরাইবেন ওই পাশে আপনি তাই দেখবেন। যে ব্যাগগুলি আমাদের দেশে তৈরি হয়, এই ব্যাগগুলি বেশিরভাগই সামনে সৌন্দর্য ফুটায় তোলা হয়, পিছনে এই কাজটা করা হয় না, খরচ বেশি হয় বলে। চায়না ব্যাগগুলি সামনে এবং পিছনে অনেক সময় একরকম থাকে। এইখানে একটা ডায়মন্ডের মতো লক দেওয়া আছে, দেখতে অনেকটা ডায়মন্ডের মতোই, একদম চকচক করতেছে। তারপরে উপরে কাজগুলি আছে, এই কাজগুলির সাথে বডির পুরো ম্যাচিং দেওয়া, সাইডে সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে। ব্যাগটার অনেকটা জায়গা হয়েছে, বলতে গেলে অনেকটা পাশ। এটা গোল্ডেন কালার। শিকল ব্যবহার করার জন্য শিকল দেওয়া আছে, শিকলটা অনেকটা লম্বা। অনেক সময় অনেকের হাত বেশি থাকে, অনেকে হেলদি থাকেন, সেক্ষেত্রে এত লম্বা করে দেওয়া আছে। এর ভিতরে এটার গ্যারান্টির জন্য কোম্পানি কেমিক্যাল দিয়ে রাখছেন, এটার গ্যারান্টি ঠিক থাকার জন্য, মান ঠিক থাকার জন্য। এই জিনিসটা ধরে চাপ দিলেই লেগে যায়, খোলা সহজ। খোলার পর এটা হাতে ধরে মুছামুছি করতে হয় না, চাপ দিলেই লেগে যায়, সহজ।
এখন হচ্ছে নানা, এটার প্রাইস কত?
এটার বিক্রি মূল্য হলো 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি, এটা বিক্রি মূল্য 1500 টাকা।
এত ভালো মানের ব্যাগ 1500 টাকা মাত্র। আর ডিসকাউন্ট আছে কিছু, নাকি এগুলোর মধ্যে ডিসকাউন্ট করে না?
যারা যারা দেখছেন এবং যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য 1500 টাকা। যারা কাছে আসবেন, দোকানে আসবেন, তাদের জন্য আরো ছাড় আছে। আরো দেখবেন, আরো নতুন নতুন মাল দেখাবো। ওই মালটা এরকম হাতল নাই, এটার হাতল আছে ধরার জন্য, এরকম হাতল আছে আপনার। এটাও ডায়মন্ড সিস্টেমে জকজক করতেছে। সামনে পাথরগুলি দেওয়া আছে, এর কোনো একটা পাথরও নাই এরকম কোন জায়গা নাই, সমস্ত পাথরগুলি সুন্দরভাবে লাগানো, কোনো মিস নাই
এটা অনেক দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর আর আকর্ষণীয় একটা ব্যাগ, অনেক মজবুত।
এবং মজবুত।
না না, এগুলো যদি হাত থেকে পড়ে যায় তাহলে কি এটি ভাঙে যাবে নাকি?
না, এটা ভাঙবে না, এটা ভাঙবে না। হ্যাঁ, অনেক চুপ খেলে বাঁকা হইতে পারে, যে বডিটা স্টিল বডি তো, স্টিল বডি,
কিন্তু ভাঙবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবতে হচ্ছে।
জি স্টিল বডি, হাতল স্টিল,
জি, যে হাতলটা দেখতে স্টিলের মতনই দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দুইটা দুদিকে হাত, পিছনে গোল্ডেন কালার ভিতরে সিল্কি দেওয়া আছে, অর্থাৎ চমকাইতে থাকবে
চিকচিক করে। আসলে যেমন এটা ক্যামেরার মধ্যে বোঝানো যায় না, বাস্তবে চোখে দেখলে একটা আর বোঝানো আরেকটা।
না। এটার ভিতরে কালো রং করা আছে,
ও ও, সাথে কি কি আছে?
এটা সিকল সিস্টেম, সেন সিস্টেম, গ্যারান্টি যাতে মান ভালো থাকে এই জন্য এখানে কেমিক্যাল দেওয়া আছে, ওষুধ দেওয়া আছে। এটা সহজ, এভাবে চাপ দিলেই লেগে যায়।
আর এটা প্রাইস
এটা বিক্রি মূল্য হলো কি 1800 টাকা। যদি কেউ অনলাইনে অর্ডার করেন, আর যদি দোকানে আসেন আরো ছাড় আছে।
মাত্র 1800 টাকা।
একজন লোক দূর থেকে গাড়ি ভাড়া দিয়ে আসবেন, সময় ব্যয় করে আসবেন, ওনাদের জন্য দোকানের পক্ষ থেকে ছাড় দিয়ে থাকি আসবেন।
আচ্ছা, না না, আপনার দোকানটা জানি কোন জায়গায়?
এটা হলো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা খান কমপ্লেক্স, শ্রীপুর বাজারের মধ্যে সবচেয়ে বড় মার্কেট খান কমপ্লেক্স। এটা বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব দিকে, মধ্যবাজার থেকে পশ্চিম দিকে। আর স্ক্রিনে যে নাম্বার বা নাম দেখছেন, দোকানের নাম আল্লাহর দান ব্যাগ হাউস অ্যান্ড ঘড়ি হাউস। এই মার্কেটে এককভাবে আমি শুধু ব্যাগের ব্যবসা করি ইনশাল্লাহ। আপনারা বললেই, যে কেউ শ্রীপুরে এসে বললেই হবে যে আমি ব্যাগের দোকানে যাব। বড় মার্কেট বা নতুন মার্কেট হিসেবে আমাদের মার্কেটটা পরিচিতি, সেই ক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ আসবেন।
হ্যাঁ, আরেকটা ব্যাগ দেখাবেন না? আর দু একটা।
আর একটা ছোট ব্যাগ দেখো,
একটা ব্যাগ,
এখন যেটা নিয়ে আসছি এই ব্যাগটাকে ডলার ব্যাগ বলে।
এটাকে ডলার ব্যাগ বলে।
জি, এইভাবে প্যাকিং করা, প্যাকিং থাকে একদম একদম নতুন, মানে এই যে আপনার সামনে এই মুহূর্তে বার করা হলো।
জি, দেখতে পারছেন মাত্র বার করছে নানা।
জি, একদম নতুন। এভাবে যত্ন করে রাখা হয় যেন
এটা কি নানা নতুন কালেকশন আসছে নাকি?
নতুন, একদম নতুন। এই যে এই মুহূর্তে কাগজ খুললাম, ডলার ব্যাগ। যে ব্যাগটা আগে দেখছেন ওটার কিন্তু ভিন্নতা, এই যে এখন ধরা পড়বে, এখন ধরা পড়বে, দুটোর মধ্যে পার্থক্য আছে।
জি,
এটারও এরকম হ্যান্ডেল থাকবে,
হাতল,
হাতল থাকবে, এই যে হাতল,
দেখতে পাচ্ছেন যেটার মধ্যে হাতল আছে।
জি হাতল আছে, এবং ভিতরে শিকল আছে, যেটাকে আমরা সেন বলি। অনেক লম্বা থাকে, ডাবল করে এতটুকু লম্বা।
এতটুকু লম্বা, যেটা মনে করেন যে একটা।
হ্যাঁ, অনেকে লম্বা থাকেন, অনেকে হেলদি থাকেন।
আর এটার প্রাইস কত নানা?
এটা নতুন আসছে, তো দেখে নেই, এটা এই মুহূর্তে আমি দেখতেছি, এর আগে দেখা হয় নাই। হ্যাঁ, এটা বিক্রি হলো গিয়ে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি,
2000 টাকার ব্যাগ মাত্র 1500 টাকা।
1500 টাকা। এই মালগুলি কিন্তু আগে আরো বেশি দামে বিক্রি হইতো। ইদানিং চায়নার থেকে প্রচুর পরিমাণে মাল আসতেছে এবং যেই ভ্যাট বা কর ছিল তাও কমানো হয়েছে, সেই ক্ষেত্রে মালের দাম এখন কিছুটা শিথিল।